মাসের কথা আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে না যে প্রথম বছরের প্রথম মাসটা ইংরেজি মাসের নামটা কি ছিল, এই কথাটা কিন্তু আল্লাহ তাআলা কোনো বান্দাকে জিজ্ঞাসা করবে না। কিন্তু আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, মুসলমান রে, আমার বন্ধু আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে পাঠাইছিলাম, তোমাদের কাছে তো আমার বন্ধু জানাইয়ে দিয়েছিল। বছরের আরবি মাসের বছরের প্রথম মাসটার নাম হইল মুহররম মাস। কিন্তু এখন দেখা যায় মুসলমানের মধ্যে শতকরা পঁচানব্বই জনই জানে না। কথা বলেন ঠিক কিনা? বাংলা মাসের প্রথম মাসের নাম কি? বাংলা বছরের প্রথম মাসের নাম কি? বৈশাখ মাস। এটা আমরা সবাই জানি, কারণ পহেলা বৈশাখের দিন ইলিশ মাছ খাওয়া লাগে, পান্তা ভাত খাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? ইলিশ মাছ খাওয়া লাগে, পান্তা ভাত খাওয়া লাগে, এটা আমরা ছোটরাও জানে, বড়রাও জানে, যুবকরাও জানে, বুড়া মানুষও জানে, মহিলাও জানে, পুরুষও জানে, সবাই জানে যে পহেলা বৈশাখের দিন আনন্দ উল্লাস করতে হবে, পার্কে পার্কে ঘুরতে হবে, ছেলে আর মেয়ে একসাথে ঘোরাফেরা করতে হবে, পার্কে পার্কে ঘুরবে আর জিনার আড্ডা কানা জমাবে, তাহলে সারাটা বৎসর আমার শুভ বৎসর হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। অথচ আরবি মাসের আরবি বৎসরের প্রথম মাসটার নাম হইল মুহররম মাস। কি মাস? কি মাস? মনে থাকবনি, সারা জীবন মনে রাখবেন। যে কেউ মানুষ জিজ্ঞাসা করে যে ভাই আরবি মাসের প্রথম মাসটার নামটা কি, বলতে পারবেননি? মুহররম মাস। এই মুহররম মাসটা, মুহররম মাসের নাম মনে রাখা ওয়াজিব। কোন কোন আলেম ওলামা বলছেন ওয়াজিব। কেন মনে রাখবা না? এই নামটা কেন মনে রাখবা না? যেই নামের সাথে আল্লাহ তাআলার সব কিছু সম্পর্ক রয়েছে, সেই নামের সাথে তুমি কেন মুহররম মাসের নামটা তুমি কেন মুখস্থ রাখবা না? যে মাসটার দশ তারিখ কইলে আল্লাহ তাআলা তোমার বিল্ডিং উড়াইয়া দিবে, যেই মাসের দশ তারিখে আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীটা ধ্বংস করিয়া দিবে, কেন তুমি জানলা না? ও বান্দা, তুমি কেন জানলা না? আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে তাহলে উত্তর আসেনি, তখন তো ওই দিন বলবো লা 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 লা, আল্লাহ কিচ্ছু জানি না, আল্লাহ কিচ্ছু জানি না গো আল্লাহ। সেই দিন ধরা খাইবেন, কিন্তু ধরা খাইলে যাবেন পাইবেন না।
অতএব মহরম মাসের নামটা মুখস্থ রাখার দরকার আছে না নাই? অথচ এত দামি একটা মাস, মহরম মাসের দশ তারিখ, মহরম মাসের দশ তারিখ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন সৃষ্টি করেছেন সেই দিনটার নাম হইল মহরমের দশ তারিখ। অর্থাৎ আমাদের আব্বা, আমাদের আব্বাকে যেই দিন সৃষ্টি করেছেন, ও ভাইরা আমার, নতুন জাতির পিতা যিনি আছে ওনার জন্ম তারিখ এমন কোনো মানুষ বাদ আছে জানেন জানে না? কি গো, মরহুম শেখ মুজিবুর রহমানের নাম বাংলাদেশে এমন কোনো মানুষ বাদ নাই যে জানে না। ওনার যেদিন মৃত্যু হয়েছে এই দিনটাও এমন মানুষ বাদ নাই যে জানে না। সবাই কিন্তু জানে, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্ম হয়েছে এই দিনটা নব্বই পার্সেন্ট মুসলমানও জানে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের আব্বা, আমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই দিন সৃষ্টি করেছেন সেই দিনটা ছিল মহরমের দশ তারিখ। কি দিন ছিল? মহরমের দশ তারিখ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে যেই দিন রুহু দিয়েছে সেই দিনটা ছিল মহরমের, বলেন মহরমের দশ তারিখ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন জান্নাতে ঢুকাইছে সেই দিনটার নাম ছিল মহরমের, মহরমের। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন জান্নাত থেকে বাহির করে দিয়েছে, আমাদের আব্বাকে যেই দিন জান্নাত থেকে বাহির করে দিয়েছে সেই দিনটাও ছিল মহরমের, সেই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে আইসা কতদিন কাঁদছেন? কতদিন? আরে আমার আব্বা কাঁদছে কতদিন? সাড়ে তিনশো বছর পর্যন্ত কাঁদছে। একটাই অপরাধ, অপরাধ কয়টা? আমরা তো দৈনিক হাজার হাজার। আমার বাবা যদি, আমাদের বাবা যদি একটা অপরাধের লাগিয়া সাড়ে তিনশো বছর কাঁদতে পারে, আমরা যে দৈনিক অপরাধ করতেছি হাজার হাজার, আমাদের কি অবস্থা? খেয়াল আছেন একটু? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র একটা অপরাধ করেছে মালিকের কাছে। মালিকের কাছে একটা অপরাধ করার কারণে মালিক জান্নাত থেকে বাহির করে দিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিয়েছে, সাড়ে তিনশো বছর পর্যন্ত কাঁদছে। হঠাৎ করে আকাশের দিকে চোখটি উঠাইছে, চেহারা যখন আকাশের দিকে উঠাইল, আকাশের দিকে উঠানোর পরে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মধ্যে অনেক ভাই আছে, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াটা শিরক বলে, নাউজুবিল্লাহ। আর সে আজিমের মধ্যে অনেকগুলা সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী, তিরমিজি, নাসাই সব হাদিসের মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আকাশের দিকে নজর করলেন, নজর কইরা দেখেন আরশে আজিমের মধ্যে এই নামটা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো, আল্লাহ তাআলার সাথে যার নামটা লেখা আছে অত অবশ্যই আল্লাহ তাআলার কাছের লোক হবে, আল্লাহ তাআলার বন্ধু হবে, আল্লাহ তাআলার পিয়ারা হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশো বছর কান্নার পরে বলতেছেন, আল্লাহ তোমার বন্ধুর খাতিরে তুমি আমাকে মাফ করিয়া দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে যখন দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা বলেন, ও আদম রে, সাড়ে তিনশো বছর পরে তুমি এই নামটা নিয়েছো, আরো আগেই যদি নিতা তাহলে আরো আগেই তোমাকে মাফ করিয়া দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করিয়া দিয়েছে শুধু একটা নামের কারণে। আমাদেরকে আল্লাহ তাআলা সে নবীর উম্মত বানাইছেন, দামি বানাইছেন না বেদামি বানাইছেন? সেই নবীর উম্মত, অর্থাৎ আল্লাহ তাআলা এই মাসটার সাথে সম্পর্ক রাখছে, বড় বড় ঘটনাগুলা মহরমের দশ তারিখের মধ্যে রাখছে। যেদিন কিয়ামত হবে সেই দিনও থাকবে মহরমের দশ তারিখ। অতএব প্রত্যেকটা মুসলমান এই মাসটার নাম মুখস্থ করা রাখা দরকার আছে না নাই? আমাদের সকলকে আজকের আলোচনা বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা একটু একটু।